চীন সম্প্রতি তিনটি সাইলো অর্থাৎ ক্ষেপণাস্ত্র মজুত করার জায়গায় 100টিরও বেশি আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের এক খসড়া প্রতিবেদনে এমনটাই দাবি করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, বেইজিং সামরিকভাবে ক্রমশ উচ্চাকাঙ্ক্ষী হয়ে উঠছে এবং অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনার বিষয়ে দেশটির কোনো আগ্রহ নেই। রয়টার্সের খবরে বলা হয়েছে, শিকাগো ভিত্তিক অলাভজনক সংস্থা বুলেটিন অব the atomic সায়েন্টিস্টের মতে, অন্য যে কোনো পারমাণবিক শক্তিধর দেশের তুলনায় চীন তাদের অস্ত্রভাণ্ডার দ্রুত সম্প্রসারণ ও আধুনিকায়ন করছে। তবে বেইজিং সামরিক শক্তি বৃদ্ধির এই প্রতিবেদনগুলোকে চীনকে কলঙ্কিত করার ও দেশটির মানহানি করার লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়কে ইচ্ছাকৃতভাবে বিভ্রান্ত করার প্রচেষ্টা হিসেবে অভিহিত করছে। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি চীন ও রাশিয়ার সঙ্গে পরমাণু নিরস্ত্রীকরণ পরিকল্পনা নিয়ে কাজ করতে পারেন। তবে রয়টার্সের দেখা পেন্টাগনের ওই খসড়া প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং এতে আগ্রহী বলে মনে হচ্ছে না। প্রতিবেদনে উল্লেখ করা হয়, আমরা বেইজিংয়ের পক্ষ থেকে এই ধরনের ব্যবস্থা গ্রহণ বা আরও ব্যাপক অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনার বিষয়ে কোনো আগ্রহ দেখতে পাচ্ছি না। বিশেষ করে প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গোলিয়া সীমান্তের কাছে চীনের নতুন সাইলো ক্ষেত্রগুলোতে তারা সম্ভবত 100টির বেশি সলিড ফুয়েল চালিত DF-31 ICBM মোতায়েন করেছে। পেন্টাগন এর আগে এই সাইলো ক্ষেত্রগুলোর অস্তিত্বের কথা জানালেও সেখানে কতগুলো ক্ষেপণাস্ত্র রয়েছে তা এই প্রথম জানালো। পেন্টাগন অবশ্য এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। ওয়াশিংটন ডিসির চীনা দূতাবাস জানিয়েছে, চীন একটি প্রতিরক্ষামূলক পারমাণবিক কৌশল বজায় রেখেছে, পারমাণবিক শক্তিকে জাতীয় নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ন্যূনতম স্তরে রেখেছে এবং পারমাণবিক পরীক্ষা বন্ধ রাখার অঙ্গীকার মেনে চলছে। পেন্টাগনের খসড়া প্রতিবেদনে নতুন বসানো এই ক্ষেপণাস্ত্রগুলো সম্ভাব্য লক্ষ্যবস্তু সম্পর্কে কিছু জানানো হয়নি। 2030 সালের মধ্যে চীনের কাছে 1000-এরও বেশি ওয়ারহেড থাকবে বলে ধারণা করা হচ্ছে। চীন অবশ্য দাবি করেছে, তারা আত্মরক্ষার পারমাণবিক কৌশল এবং প্রথমে ব্যবহার না করার নীতি মেনে চলে। পেন্টাগনের এই বিস্তৃত প্রতিবেদনে চীনের সামরিক প্রস্তুতির বিস্তারিত বর্ণনা দিয়ে বলা হয়েছে, চীন আশা করছে 2027 সালের শেষ নাগাদ তারা তাইওয়ানের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হতে পারবে। তাইওয়ানকে নিজ ভূখণ্ড বলে দাবি করা চীন কখনোই এই দ্বীপটিকে পুনরেকত্রীকরণ করতে শক্তি প্রয়োগের সম্ভাবনা উড়িয়ে দেয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং তাইওয়ান দখলের জন্য পাশবিক শক্তি ব্যবহারের সামরিক বিকল্পগুলো নিয়ে কাজ করছে। এর মধ্যে একটি বিকল্প হতে পারে চীন থেকে 1 থেকে 2 হাজার নটিক্যাল মাইল দূরে আঘাত হানা। এতে আরও বলা হয়, পর্যাপ্ত পরিমাণে এই ধরনের হামলা এশিয়া প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের উপস্থিতিকে মারাত্মক চ্যালেঞ্জ এবং বিঘ্নিত করতে পারে।